আপনার যত বেশি ডিমান্ড থাকবে স্যার, তার প্রফিটটাও কিন্তু তত বেশি থাকবে। আপনার খুব কম প্রফিট হলেও 30 থেকে 50 হাজার টাকা আপনার এটা নিট প্রফিট থাকবে।
30 থেকে 50 হাজার টাকা।
একদম একদম। আপনি এই একটা মেশিন কিনলে আপনি পাচ্ছেন 1 বছরের গ্যারেন্টি এবং তার সাথে 3 বছর warranty।
Hello ma'am, education and business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার, আমি গ্লোবাল ইন্ডাস্ট্রির তরফ থেকে আজকে আপনাদের নতুন একটা বিজনেস আইডিয়া দেব এবং সেই সম্পর্কে আপনাদেরকে সমস্ত বিস্তারিত আলোচনা করব।
ওকে ম্যাম, বেসিক্যালি এই গ্লোবাল ইন্ডাস্ট্রি কোথায়?
গ্লোবাল ইন্ডাস্ট্রি আমাদের হাওড়া শালিমার স্টেশনের কাছেই অফিস আছে।
ওকে ম্যাম, আমার ভিউয়ার্স যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবে?
দেখুন, আমাদের বিজনেস তো শুধুমাত্র হাওড়ার মধ্যে নয়, তো অল ওভার ইন্ডিয়ায় আমাদের এই বিজনেস চলছে। তো যদি কেউ ইন্ডিয়ার বাইরে থেকেও আসছেন বা আপনার মানে আমাদের লোকাল এরিয়া থেকে আসছেন, তো তাকে প্রথমে হাওড়া অথবা শিয়ালদার মধ্যে আসতে হবে। দেন এবার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা একটু কন্ট্যাক্ট করে নিন, তাহলে আমরা কিভাবে আসতে হবে, কোন বাস আপনাকে ধরতে হবে, কোন রাস্তা দিয়ে আপনাকে আসতে হবে, সবটাই গাইড করছি।
ওকে ম্যাম, বেসিক্যালি এই গ্লোবাল ইন্ডাস্ট্রি কি কি প্রোডাক্টের উপর ডিল করেন?
কি কি প্রোডাক্ট বলতে দেখুন স্যার, আমাদের এখানে কোনো একটা বা পাঁচটা এরকম মেশিন নিয়ে আমরা যে শুধু ডিলিং করি এরকম ব্যাপার নয়। সেক্ষেত্রে আপনি 200 প্লাস আপনি এখানে নতুন নতুন মেশিনের রিকোয়ারমেন্ট আপনি পেয়ে থাকবেন। যদি আপনার নিজস্ব জানা কোনো মেশিন নিয়েও আপনার মনের মধ্যে দুবিধা থাকে যে এই মেশিনটা পাবো কিনা, সেরকম নতুন রিকোয়ারমেন্টও কিন্তু আমরা রেখে থাকি। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু কন্ট্যাক্ট করে নিন, আমাদের সাথে কথা বলুন, দেন আমরা সবটা বলে দেবো।
ওকে ম্যাম, আজকে আপনি এই গ্লোবাল ইন্ডাস্ট্রির তরফ থেকে কি বিজনেস নিয়ে এক্সপ্লেন করবেন আমার ভিউয়ার্সকে বেসিক্যালি?
আজকে স্যার আমি এমন একটা বিজনেস নিয়ে কথা বলবো বা এমন একটা মেশিন আপনাদের দেখাবো যে মেশিনটা নিয়ে এবং যে ব্যবসাটা করার জন্য আপনাদের কোনো রকম মার্কেটিংয়ের চিন্তা করতেই হবে না, তার সঙ্গে ভীষণই ডিমান্ডেবল এবং প্রফিটেবল একটা business ideas আপনাদের দেব।
ওকে ম্যাম, চলুন আজকে আমরা আপনার প্রোডাক্ট বা বিজনেস আইডিয়াটা শুনে নিই, তারপরে আমার অনেক প্রশ্ন থাকবে আমার ভিউয়ার্সের তরফ থেকে, তারপরে কথা বলবো।
অবশ্যই চলুন আমি মেশিনটা দেখিয়ে দিচ্ছি এবং বিজনেসটা সম্পর্কেও আপনাকে বলে দিচ্ছি।
Okay ma'am.
তো দেখুন, আমি আজকে এই মেশিনটা নিয়ে আজকে কথা বলবো, যে মেশিনটা হচ্ছে পানিপুরি বা ফুচকা বা গোলগাপ্পা। আমরা ভারতের মধ্যে সবাই নানা রকম নামে কিন্তু এটাকে চিনে এসছি বা দেখে এসছি। রাস্তাঘাটে বলুন, যে কোনো জায়গায় বলুন, এই প্রোডাক্টটা ভীষণই একটা লোভনীয় এবং যেটার মার্কেটিং নিয়ে সত্যিই কোনো রকম চিন্তা করতে হয় না এবং আপনার প্রফিটটাও সেই পরিমাণে প্রচুর থাকে স্যার।
ওকে ম্যাম, আপনি বলতে চাইছেন এই পানিপুরি মেশিনটার বেসিক্যালি আপনার এই পানিপুরি বিজনেসে লাগবে, রাইট?
একদম একদম।
ওকে ম্যাম, এই যে মেশিনটা বেসিক্যালি এর প্রোডাকশন ক্যাপাবিলিটি কি আছে যদি আমার ভিউয়ার্সকে একটু বলেন।
অ্যাকচুয়ালি স্যার, প্রোডাকশন ক্যাপাবিলিটি বলতে আপনাকে যে মেশিনটা দেখালাম এখন, এটা তো শুধুমাত্র একটাই মডেল, আমাদের কাছে আরও বিভিন্ন রকম মডেল আছে। তো আপনি যেরকম মডেলের ওপর আপনি বিজনেসটা করতে চাইছেন সেই হিসাবে আপনার প্রোডাকশন থাকবে। আপনার এখানে 3000 থেকে শুরু করে 20,000 25,000-এর প্রোডাকশানের মেশিনও আপনি এখানে পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আমাদের সাথে কথা বললে সেই ব্যাপারে আপনার কতটা প্রোডাকশান লাগছে বা আপনার কতটা প্রয়োজনীয়, কীরকম মেশিন আপনার লাগবে সবটা জেনে আমি বলতে পারবো।
ম্যাম, আমার একটা প্রশ্ন এখানে থেকেই যায়। দেখুন, এই বিজনেসটা করার জন্য তারা একটা ইনভেস্টমেন্ট করছে, সব ঠিক আছে, মানে আমার বক্তব্য হচ্ছে এই মেশিনটা করার ইনভেস্টমেন্ট করলো, তারা একটা ইনভেস্টমেন্ট করে বাড়ি নিয়ে গেলো, তার জন্য সব কিছু তারা র মেটেরিয়ালসও ইনভেস্টমেন্ট করলো, সব ঠিক আছে, কিন্তু আলটিমেট তাদের পকেট মার্জিনে কি থাকবে বা আলটিমেট তাদের জীবনের কি এই তাদের জীবিকা কি নির্বাহ করতে পারবে তো এটার উপর ভরসা করে তাদের পকেটে কি টাকা আসবে তো, কি প্রফিট আছে, এই কথাটা একটু ক্লিয়ারলি বলুন।
অবশ্যই এটা স্যার ক্লিয়ার করার মতো কিছু বিষয় নয়। অ্যাকচুয়ালি আপনি বলুন, আমি বলুন, আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে এই জিনিসটা মানুষের কাছে কতটা লোভনীয় এবং কতটা প্রিয় জিনিস একটা, সেটা আপনার একদম ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একদম বুড়ো বয়স পর্যন্ত। তো সেক্ষেত্রে এটার যেমন মার্কেটিংয়ে সেইভাবে প্রয়োজনটা হয় না, কারণ এটা প্রচুর ডিমান্ড আছে মার্কেটে এই জিনিসটার। তো আপনার যত বেশি ডিমান্ড থাকবে স্যার, তার প্রফিটটাও কিন্তু তত বেশি থাকবে। আপনি যদি একটা ছোট মেশিনও ঘরে নিয়ে এইরকম একটা মেশিন ঘরে নিয়ে বসাতে পারেন এবং আপনি হিউজ প্রোডাকশন আপনি করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার খুব কম প্রফিট হলেও 30 থেকে 50,000 টাকা আপনার এটা নিট প্রফিট থাকবে।
30 থেকে 50 হাজার টাকা, আরে বাহ!
একদম একদম। এরপরে স্যার, আপনি একটা মেশিনকে কিনে আপনি ঘরে বসিয়ে রাখলে তো সেটা চলবে না, তার জন্য তার পিছনে আপনাকে এফোর্ট দিতে হবে, ঠিক আছে? আর আপনার আগেকার দিনে কি ছিল বলুন তো, যখন এইসব মেশিনগুলো ছিল না, সবাই কিন্তু হাতেই তৈরি করতো, তার জন্য কিন্তু সময়টাও প্রচুর লাগতো এবং সেই হিসাবে কিন্তু প্রোডাকশনটাও তেমন হতো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটা আপনি এই মেশিনটা কিনে খুব কম সময় প্রচুর প্রোডাকশন আপনি করতে পারবেন এবং প্রচুর মুনাফা অর্জন করবেন।
ওয়াও। ওকে ম্যাম, বেসিক্যালি এই যে মেশিনটা আমার ভিউয়ার্সরা আপনার কথা অনুযায়ী এই মেশিনটা হয়তো পারচেস করে নিলেন, তো এর মানে ওকে দেখুন মেশিনটা চালাতে গেলে প্রবলেম আসবেই, তো সেই ক্ষেত্রে এই যে তাদের আমার সুবিধার জন্য আমি যদি একটা প্রশ্ন এখানে করেই থাকি, সেটা হচ্ছে তাদের একটা সার্ভিস। বেসিক্যালি অনেক কোম্পানি আছে মেশিন কিনে দিচ্ছে, কিনে নেওয়ার পর তারা সার্ভিসে বেসিক্যালি প্রচুর প্রবলেম হয়। তো এই যে সমস্যাগুলোকে কিভাবে তারা সলভ করবে, তারা সার্ভিস কোথায় পাবে, মদ্দা কথা হচ্ছে এটাই।
স্যার, তার জন্য কোথাও যেতে হবে না, আমাদের কোম্পানিতে তার জন্য সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। আপনি এই একটা মেশিন কিনলে আপনি পাচ্ছেন 1 বছরের গ্যারেন্টি এবং তার সাথে 3 বছর ওয়ারেন্টি। এবার গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডটা ঠিক কি, তার জন্য আপনাদের কি সুবিধা থাকবে সেটা একটু বলে দিই। আপনার 1 বছর গ্যারেন্টির মধ্যে আপনার যদি, এটা তো একটা মেশিন স্যার, মেশিন খারাপ হতেই পারে, তো সেক্ষেত্রে আপনার যা পার্টস বগেরা যাই খারাপ হোক সেক্ষেত্রে সেটা আপনার চেঞ্জ হয়ে যাচ্ছে, আর সেটা কোম্পানির তরফ থেকেই চেঞ্জ হয়ে যাচ্ছে। এবং আপনার 3 ইয়ার যে ওয়ারেন্টি পিরিয়ড থাকছে তার মধ্যে আপনি সার্ভিসিংটা পেয়ে যাচ্ছেন।
ওকে ম্যাম, এইবার দেখুন আমি আপনাকে বেশি আর এখানে আর কিছু জানতে চাইছি না, কিন্তু আমার ভিউয়ার্সরা অনেকক্ষণ ধরে ভিডিওটা দেখছেন। এইবার এই বিজনেসের জন্য তাদের এই মেশিন কেনার জন্য সাধারণত পানিপুরি বিজনেসকে কোথাও কাউকে কনভিন্স করতে হয় না। পানিপুরি একটা লোভনীয় জিনিস, যে কেউ সাধারণত খেতে চাইবে রাস্তাঘাটে। তো যাই হোক, এই বিজনেসটা তারা খুব ভালোভাবে করতে পারবে। এই বিজনেসে ইনভেস্টমেন্টের এই যে মেশিনটা বেসিক্যালি, তো এটার কী রকম কী প্রাইস আছে যদি আপনি একটু ডিটেলসে বলেন।
অ্যাকচুয়ালি আমি আগেই আপনাকে বললাম যে আমাদের এই শুধুমাত্র একটা মেশিন নেই স্যার, আমাদের ভেরিয়েন্ট অনেক ধরনের মডেল আছে এই মেশিনের ওপরেই। এবার আপনি কীরকম মেশিন নিচ্ছেন তার উপরে আপনার প্রাইসটা ডিসাইড করা হয়। এছাড়া আপনি যদি সাধারণ একটা ধারণা নিতে চাইছেন তো 35,000 থেকে শুরু করে আপ টু আপনি 1 লাখ পর্যন্ত আমাদের এখানে মেশিন পেয়ে যাবেন। তো কীরকম মডেল নিচ্ছেন অবশ্যই সেটা আলোচনা সাপেক্ষ স্যার, তার জন্য অফিসে আসতে হবে, আমাদের সাথে কথা বলতে হবে এবং আপনারাও তাহলে পুরো ব্যাপারটা জানতে পারবেন এবং আপনাদের ধারণাটা আসবে যে আপনাদের মেশিনের কত দাম হতে পারে।
Okay ma'am, thank you, thank you so much আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
নমস্কার।